Ultimately ultimate calendar, মানে ভাবনা থেকে এই পাতায় ছেপে আসা, এটার মধ্যে কিন্তু অনেক লড়াই আছে। প্রায় ষোলোশো ছবি জমা পড়েছিল আমরা যখন কম্পিটিশন অ্যানাউন্স করেছিলাম। সেখান থেকে ধীরে ধীরে বারো, বারো বলা ভুল হবে, তেরো, কারণ কাভারেরও একটা ছবি আছে। তো এই তেরোটা ছবিতে পৌঁছানো আমাদের টিমের কালঘাম ছুটে গেছে, ঝগড়া হয়ে গেছে, মারামারি পর্যন্ত চলে গেছে যে এই তেরোটা ছবি কারা কারা হবে। তার কারণ প্রতিটা ছবির ভাবনা আলাদা ছিল, প্রতিটা ছবিতে আলাদা আলাদা মোটিভেশনাল গল্প লুকিয়েছিল। সেখান থেকেই বেছে এই তেরোটা ছবি করা এবং আলটিমেটলি ক্যালেন্ডার আপনাদের সামনে আনা, it was a tough job. এবং এই জবে আমাদেরকে, আমাদের পুরো টিম যেমন একসঙ্গে আমরা ছিলাম, সঙ্গীত আমাদেরকে এই স্পার্কটা করেছিল, সঙ্গেই পল্লবী আমার ওয়াইফ, আপনারা চেনেন অনেকেই, আমি ওকে নন্দিনী বলে ডাকি, ওই ডিজাইনটা করেছে। হিমানিসদাকে thanks না দিলে ভুল হবে, কারণ হিমানিসদা এটা প্রিন্ট করে আমাদের হেল্প করেছে। প্রচুর প্রচুর মানুষ জুড়ে রয়েছেন, ইমোশন প্রচুর জুড়ে রয়েছে এটার সঙ্গে। বাকি ইমোশনটা আপনাদের হাতে, তার কারণ এই ক্যালেন্ডারটা এবার আপনাদের সংগ্রহ করতে হবে, তবেই এটা সার্থকতা। তার কারণ এর পিছনে যে গ্রেটার কজটা আমরা ভেবেছিলাম যে এই ক্যালেন্ডার থেকে প্রাপ্ত যে অর্থ, এটা বিক্রি করে যে অর্থটা আমরা পাবো সেটা সমাজ কল্যাণমূলক কাজে আমরা ব্যবহার করব। আর এই ক্যালেন্ডারের যে প্রাইসিং, সেটার পিছনে ভাইয়ের একটা সুন্দর ভাবনা ছিল। ভাই বল।
অ্যাকচুয়ালি এই ক্যালেন্ডারটার দাম আমরা রেখেছি তিনশো পঁয়ষট্টি টাকা। তিনশো পঁয়ষট্টি টাকা দাম এই কারণেই রাখা যে বছরে আমাদের তিনশো পঁয়ষট্টি দিন, তো এই তিনশো পঁয়ষট্টি দিনে প্রত্যেক দিন যদি আমরা মাত্র এক টাকা করে খরচ করি বা এক টাকা করে জমাই, তাহলে কি হবে? তাহলে তিনশো পঁয়ষট্টি টাকা জমছে বা খরচ হচ্ছে আমাদের। সেইটা দিয়ে যদি আপনারা এই ক্যালেন্ডারটা কেনেন, তাহলে অনেকগুলো মানুষ হয়তো তাদের মুখে হাসি ফুটে উঠবে।
এই যে তিনশো পঁয়ষট্টি টাকা আমরা পাচ্ছি একটা ক্যালেন্ডারের জন্য, সেই তিনশো পঁয়ষট্টি টাকা থেকে এটার যে একটা প্রোডাকশন কস্ট এবং ডেলিভারি কস্ট অবভিয়াসলি আছে, সেটা বাদ দিলে যে টাকাটা পড়ে থাকবে সেই টাকাটার পুরোটাই কিন্তু আমরা সমাজ কল্যাণমূলক কাজে লাগাবো। যারা নিডি, যাদের সত্যি প্রয়োজন রয়েছে কোনো কোনো জিনিসের, সেই জায়গাগুলো আমরা নির্বাচিত করে যত টাকা উঠবে সেই পুরো টাকাটা একদম ট্রান্সপারেন্ট থেকে, আমরা এটা লাভের জন্য করিনি, শুধুমাত্র যে টাকাটুকু আমরা প্রাইজ মানি হিসেবে ঘোষণা করেছিলাম সেটুকু দিয়েছি। একটা ইভেন্ট হয়েছে, ইভেন্টটার ভিডিও আপনারা এক্ষুনি দেখতে পাবেন, সেখানেও প্রত্যেকটি ফটোগ্রাফার অংশগ্রহণ করেছিল, যারা সিলেক্টেড হয়েছে, যাদের ছবি, তাদেরও খুব ভালো লেগেছে এটা। তো তারপর যেটুকু আমাদের হাতে পড়ে থাকবে, যেটুকু পুরোটা আমরা ব্যয় করব সমাজ কল্যাণমূলক কাজে। তো গ্রেটার কজ, আপনাদেরকেও কিন্তু অংশ নিতে হবে একদম।
এবং আশা করব যেটুকু নয় অনেকটা যাতে পড়ে থাকে আমাদের হাতে, যাতে আমরা অনেক মানুষের একসঙ্গে পৌঁছে যেতে পারি।
হ্যাঁ, একদম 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 সবটা মিলিয়ে প্লিজ সংগ্রহ করুন। আমি প্লিজ কথাটা খুব একটা বলি না আমার কন্টেন্ট দেখার ক্ষেত্রে, কিন্তু এইটার ক্ষেত্রে বলবো একটাই কারণ, যাতে প্রচুর মানুষের কাছে এই গ্রেট ইনিশিয়েটিভটা পৌঁছতে পারে এবং এখান থেকে প্রাপ্ত অর্থে যেন কিছু মানুষের মুখে হাসি ফোটে। আমরা এই ক্যালেন্ডারটার একটা পেজ রয়েছে যেখানে আমরা একটা কথা লিখেওছিও।
By buying this calendar, you are gifting a smile to someone who forgot how to smile.
যারা হাসতে ভুলে গেছেন বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন চাপে, আমরা তাদের জন্য তাদের মুখে একটু যদি হাসি ফোটাতে পারি, সেই উদ্যোগে এই ক্যালেন্ডারটা করা।
টিম আলটিমেট হিসেবে আমি Sujoyneel, অভিক রয়েছে আমাদের পিছনে, আরো পুরো টিম, সবাই মিলে আমরা চেষ্টা করেছি। আপনারা প্লিজ অংশ নিন। আপনারা ছবি হয়তো তোলেননি, কিন্তু ছবিগুলোকে সংগ্রহ করে, মানে এই ক্যালেন্ডারটাকে সংগ্রহ করে নিজের বাড়িতে একটা জায়গা দিন এবং মানুষের মুখে হাসি ফোটান। আর এবার ইভেন্টটা কেমন হলো দেখুন। শুভজিৎ মুখার্জি, আজকে ওর বাবা এসছে। শুভজিৎ কোনো কাজে ব্যস্ত রয়েছে, তো ক্যা বাত। সেকেন্ড পজিশনে দুজন আছে, প্রথম নাম হচ্ছে পার্থ মুখার্জি, সেকেন্ড পজিশনে আরেকজন Samyabrata, third position Udayan Shankar Pal, third পজিশনে congratulations.
thank you,
নমস্কার, আমি রানা মুখার্জি। আমার ছেলের নাম শুভজিৎ মুখার্জি। আজকে তার ফটো সিলেক্ট হয়েছে এবং সে প্রথম পুরস্কার পেয়েছে।
নমস্কার, আমি সাম্যব্রত।
নমস্কার, আমি পার্থ মুখার্জি।
আমি তৃতীয় স্থানাধিকারী উদয় শঙ্কর পালের প্রতিনিধি।
আমি অনিমেষ।
নমস্কার, আমার নাম দেবাশিস নাগ।
নমস্কার, আমার নাম রাজর্ষি গাঙ্গুলি।
আমি দুর্বার মণ্ডল।
আমার নাম প্রতীক ঘোষ।
আমি মহাপ্রসাদ দত্ত।
আমার নাম দীপায়ন দত্ত।
আমি দিব্যেন্দু বিশ্বাস।
নমস্কার, আমি জিতেন গড়াই।
খুব ভালো লেগেছে আজকে, অ্যাজ এ ফাদার আমি খুব গর্ববোধ করছি।
It gives me a you know that sort of a feeling কে ভালোবাসা অ্যাকচুয়ালি যে কোনো জায়গাতেই দেখতে পাওয়া যায়, you know it still exists in the world. So that is the reason I you know submitted that and very happy that it finally got published.
এই ছবিটির ক্যাপশন দিয়েছিলাম ড্রিম। প্রতিবন্ধী মানুষটির ড্রিম হচ্ছে মানে কুচকাওয়াজের মধ্যে সামিল হতে নিজেকে।
এই ছবিটা আমি তুলেছি কুমোরটুলিতে, তখন রাত সাড়ে এগারোটা বাজে। চোখের ওপর রিফ্লেকশন, চোখের ওপরই তো সবকিছু। একটা মানুষকে দেখতে সুন্দর তার চোখের ওপর কিন্তু অনেকটা নির্ভর করে। সেরকম দুর্গার চক্ষুদানও খুব ইম্পর্টেন্ট, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আমি যখন ইটভাটাতে গেছিলাম তখন ওদের যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো যেভাবে কাজ করে ওখানে, সেগুলো দেখে খারাপ লাগে তাই নয়, এবং ওদের সাথেও কোথাও গিয়ে নিজেকে একটু মিশে যাওয়ার চেষ্টা করি। সেই জায়গা থেকেই ঘুরতে ঘুরতে যখন দেখলাম যে এইরকম একটা মুহূর্ত আমার সামনে রয়েছে, তখন সেই ছবিটাকে তুলতে পেরেও খুব ভালো লেগেছে।
তো এটি বেসিক্যালি আমি গালিব স্ট্রিট, একটা প্রচন্ড ভাইব্রেন্ট একটা জায়গা কলকাতার বুকে। তো ছবিটা থেকে আমার যেটা মনে হয়েছে ভীষণ রকমভাবে যে একটা সিমেট্রিক ফর্ম তৈরি করেছে। তো এই এই যে মাথার উপরে হাতটা যেন কোথাও ওর জীবনের যে অনিশ্চয়তা সেটা কোথাও পোর্ট্রেট হয়েছে ছবিটার মধ্যে।
বিজয় দিবস উপলক্ষে আমাদের বায়ুসেনার একটা ড্রিল চলছে। ড্রিলটার সময় আমি দেখি অনেকক্ষণ ধরে হেলিকপ্টারটা ওপরে রয়েছে, সঙ্গে পাখিগুলো একটা অদ্ভুত ফরমেশন ক্রিয়েট করেছে আকাশে। এটা আমার যখন ফেসবুকে দিয়েছিলাম, এটা ট্যাগলাইন ছিল where bravery meets the horizon.
তো অনেকটা সেটার সাথেই রিফ্লেক্ট করে এই ছবিটা তোলা।
তো ছবিটার পেছনে আমার উদ্দেশ্য ছিল যে মানুষের জীবনের যে জ্ঞান এবং প্রজ্ঞা, তার সেটার পূর্ণতা প্রাপ্তির পথে যে জার্নিটা, সেই জার্নিটাকে ধরার জন্য এখানে ছবিটাতে এই সাতটা রিংকে আমি ধরে ধরার চেষ্টা করেছিলাম, যার জন্য ছবিটার নাম সেভেন রিংস অফ উইজডম।
এই ছবিটা রিকানেক্ট করছে, একটা ওয়াইফাই সাইন, ঠিক আছে, রিকানেক্ট করছে, নতুন শুরু, মানে সেইটাকে বোঝানোর একটা সুন্দর একটা গল্প পেলাম এই ছবিটার মধ্যে। তো আমি তখনই ড্রোনের মাধ্যমে ছবিটা ক্যাপচার করে নিলাম।
তিনটে বোট আছে এখানে, একটা ট্রায়াঙ্গুলার ফর্ম করেছে এবং তিনটে বোর্ডের কালার দেখুন প্রাইমারি কালারগুলোতেই আছে, রেড, গ্রিন, ব্লু, আর তার সঙ্গে এই পাখিগুলো একটা আলাদা সিমেট্রি তৈরি করেছে। আমাদের জীবনের এই তিনটে রং নিয়েই তো সব রং তৈরি হচ্ছে। এই ভাবনা থেকে আমার এই ছবিটা তোলা।
ছবিটা ছেলেরা কিছু খেলাধুলো করছিল ওরা, মানে ওরা নেচারে খেলছিল যেমন খেলে, সেই সময় ছবি তোলা হয়েছে। বৃষ্টি জাস্ট বৃষ্টি একটু পরে পুরো আকাশ ক্লিয়ার হয়ে গেছিল সে তখন।
ছবিটা সাধারণত খুব ছোট্ট করে বলতে গেলে একজন মায়ের, একটা মা কতটা যোদ্ধা হতে পারে তারই গল্প। আমরা বড় বড় অট্টালিকা দেখি, সেই অট্টালিকা তৈরি করার জন্য যে ইট লাগে, সেই ইট ওই ধুলো মাটি মাখা অবস্থায় একজন বাচ্চাকে তার ভবিষ্যৎ গড়ার জন্য সে কতটা কষ্ট করতে পারে সেই গল্পটাই।
এবং আলটিমেটের অসাধারণ একটা এই উদ্যোগ আমাকে সত্যি আপ্লুত করেছে।
আমিও আলটিমেট ফটোগ্রাফার, পরের বছর তো কেন, তারপরের বছর আসবে এবং আমরা বছরের পর বছর ফিরে আসবো এবং আমাদের চেষ্টা যে আপনারা যদি থাকেন এবং এই ক্যালেন্ডারটাকে যদি আপনারা সংগ্রহ করেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা এটাকে সেভাবেই গ্রহণ করছেন, যাতে প্রাইজ মানিটাকে ডাবল করতে পারি পরের বছর, ট্রিপল করতে পারি তারপরের বছর।
করতে থাকুন। হ্যাঁ,
আপনার সঙ্গে থাকতে হবে।
আমরা আলটিমেট ফটোগ্রাফার। তো এত সুন্দর ইভেন্টটা তো দেখলেন কেমন হয়েছে, সবাই কত খুশি। আমাদের টিম কিছু বলতে চাইছে, একবার শুনুন।
নমস্কার, আমি পল্লবী। আমি এই আলটিমেটের দু হাজার ছাব্বিশের ক্যালেন্ডারটা ডিজাইন করেছি এবং এই ক্যালেন্ডারটার যে দামটাও ধার্য করা হয়েছে সেটা অনেকটা ভেবেচিন্তে, কারণ তিনশো পঁয়ষট্টি টাকা প্রতিদিনের জন্য এক টাকা করে।
আলটিমেট ফটোগ্রাফি ইভেন্টে জমা পড়েছিল ষোলোশোটিরও বেশি ছবি।
সেখান থেকেই আমরা ক্যালেন্ডারের জন্য বেছে নিয়েছিলাম তেরোটি ছবি।
কাজটা মোটেই সহজ ছিল না।
এত কম সময় আপনাদের এত ভালো রেসপন্স পেয়ে
আমরা একই সঙ্গে মুগ্ধ এবং আপনাদের কাছে কৃতজ্ঞ।
বছরে তিনশো পঁয়ষট্টি দিন,
তাই ক্যালেন্ডারের মূল্য তিনশো পঁয়ষট্টি টাকা রাখা হয়েছে।
আমাদের প্রতিদিনের সঞ্চিত এক টাকা পৌঁছে যাক সমাজ কল্যাণমূলক কাজে।
তাহলে আর দেরি কেন, এক্ষুনি অর্ডার করে ফেলুন আলটিমেটের ক্যালেন্ডার।
ভুলে যাবেন না, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি টাকা।
খুব ভালো হয় যদি আপনাদের ঘরে এই ক্যালেন্ডারটা কোথাও একটু জায়গা করে নেয়।
কিছু মানুষের মুখে যদি আমরা একসঙ্গে হাসি ফোটাতে পারি, তাতে কিন্তু এই ক্যালেন্ডারের এই ইনিশিয়েটিভটার সার্থকতা। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আপাতত প্লিজ সংগ্রহ করুন।